নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বিনা রত্নে অশুভ বুধের প্রভাব থেকে বাঁচতে আপনারা কি এমন সহজ পন্থা অবলম্বন করবেন যার মাধ্যম দিয়ে আপনারা সহজেই বুধের অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। দেখুন, প্রথমেই বলবো আপনাদের ক্ষেত্রে যে বাড়িতে কোনো রকম পাখি আপনারা পুষবেন না, বিশেষ করে টিয়া পাখি যার রং সবুজ। রাবার প্ল্যান্ট, মানি প্ল্যান্ট বাড়ির ভেতরে কখনোই রাখবেন না। আপনারা ইনডোর প্ল্যান্ট অনেক সময় রেখে থাকেন, বিশেষ করে রাবার এবং মানি প্ল্যান্ট রাখবেন না। বুধবার কোনো ডাল আপনারা খাবেন না, সেবন করবেন না। পার্টনারশিপ ব্যবসা করা থেকে বাঁচার চেষ্টা করুন। কাঁসা পেতলের থালায় আপনারা খাওয়ার না খাওয়ার চেষ্টা করুন, অ্যাভয়েড করুন। শুভ কাজে উত্তর দিক পরিত্যাগ করুন, অ্যাভয়েড করুন। 5 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখ স্পষ্ট কথা বলে পরিবেশকে তিক্ত করবেন না, সমস্যায় পড়বেন আপনি নিজেই। স্পষ্ট কথা কম বলুন, মনকে লাগাম দিন। বুধ বাক সংযম এবং ধৈর্য নষ্ট করে। তাই মাথায় রাখতে হবে আপনার কথাবার্তার মধ্যে যেন কোনো অসংযমিতা না থাকে, নচেত কিন্তু আপনি বড় সমস্যায় পড়তে পারেন। বুধ, শুক্র এবং রবি রাহুকালে, এই বুধবার, শুক্রবার এবং রবিবারে তিনটি দিন যখন রাহুকাল চলবে এই সময়কালে মৌন থাকার চেষ্টা করুন, যাতে বুধের শুভত্ব বৃদ্ধি পায়। মৌন থাকলে আপনাদের বুধ বলশালী হবে। শেয়ার মার্কেট, মানি মার্কেট এবং ট্রাভেলিং এর ব্যবসার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত কোনোভাবেই হবেন না। অন্তত বছরে একবার সতীর 51 পীঠের যে কোনো 3টি পীঠে গিয়ে আপনারা পুজো দিয়ে আসবেন। কারো হাত দিয়ে পুজো পাঠালে হবে না। প্রত্যহ শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করুন। 11 মুখী রুদ্রাক্ষ কিন্তু আপনারা একটি গলায় অথবা হাতে ধারণ করতে পারেন। বাড়িতে ইলেকট্রিক লাইনের জন্য সবুজ এবং সাদা তার বর্জন করুন। সবুজ সাদা ছাড়া অন্য যে কোনো তার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। অশুভ বুধ চার চাকার যান থেকে বেশি বিপদ আনে। এ বিষয়ে প্রয়োজনীয় প্রতিকার গ্রহণ করার চেষ্টা করুন। বাড়ির রং সবুজ এবং বেগুনি কখনোই করবেন না। বুধবার নিজেকে অতি প্রকাশ করবেন না। জন্মস্থান থেকে 30 কিলোমিটারের মধ্যে থাকলে সাধারণভাবে কিন্তু আপনাদের ভালো হবে। অশুভ বুধ, অশুভ রাহু, কেতু, মঙ্গল, চন্দ্র প্রভাবিত হলে প্রত্যহ লাল কালিতে সাদা পাতায় আপনারা 108 বার করে রাম নাম লিখুন। বাড়িতে টবে বা মাটিতে 3টি জবা ফুলের গাছ বসান এবং নিয়মিত পরিচর্যা করুন, জল দিন।
জাতকরা বা জাতিকারা যদি আপনারা চুল কাটছেন বা জাতকরা সেভিং করছেন, তারপরে কিন্তু অবশ্যই ফিটকিরি ব্যবহার করবেন এবং বুধবার দিন আপনারা কিন্তু কখনোই চুলদাড়ি কাটবেন না। বৃহস্পতিবার রাত্রে নিজের মাথার চুলে হাত দেবেন না, এমনকি সমস্যা আনতে পারে। 1974 থেকে যাদের 1986 সালের মধ্যে জন্ম হয়েছে, তারা সূর্যোদয়ের পরে বেগুন, পুঁইশাক, লাউ, নারকেল খাবেন না। অশুভ বুধের কারণে ক্লাবে কারো বাড়িতে আড্ডা দিতে যাবেন না রাত্রেকালে। বুধের চরিত্র বালক সুলভ। অশুভ বুধ মাঝে মধ্যে আপনাকে অনেক বেশি আবেগপ্রবণ করে তুলতে পারে। সেই সময়টুকু নিজেকে সংযত রাখুন, না হলে পরে মাসুল গুনতে হতে পারে। যাদের নামের প্রথম অক্ষর ইংরাজি অ্যালফাবেটে DENV দিয়ে শুরু হয়, তাদের সঙ্গে বিতর্কে জড়াবেন না, সমস্যায় পড়তে পারেন। তৃতীয়, ষষ্ঠ এবং অষ্টম অশুভ বুধ, যদি এই স্থানে অশুভ বুধ থাকছে, অযথা ঝুট ঝামেলা, চরম শত্রুতা পারিবারিক দিক থেকে হতে পারে, কোর্ট কাচারি ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে। প্রথম থেকে সাবধানে থাকুন যাতে এই ধরনের ঝামেলায় আপনাকে পড়তে না হয়। আপনার জন্মছকে বুধ অশুভ থাকলে আপনার বিবাহের দিন জন্মলগ্ন চন্দ্র এবং রবি লগ্ন যদি সঠিক শুভ জায়গায় থাকছে এবং বৃহস্পতি শুভভাবে প্রভাবিত হয়েছে, তবেই ওই দিন ওই সময় বিবাহ করুন, না হলে বিবাহিত জীবন আপনাদের ক্ষেত্রে সমস্যাবহুল হতে পারে। দিন স্থির করার পূর্বে সূত্রগুলি মিলিয়ে দেখে নিন, তা ফায়দা দেবে। বুধের নক্ষত্র যেমন ধরুন অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী, এই নক্ষত্রগুলিতে স্ত্রী সঙ্গ, মদ্যপান এগুলি করবেন না। লোহার আংটি বা ঘোড়ার নাল পরবেন না বা কাউকে আপনি কিনে দেবেন না। অশুভ বুধের জন্য সবুজ রঙের পাকা কলা আপনারা খাবেন না। অনেক সময় যেটা বর্তমান কলা আছে সবুজ রঙের দেখা যায়, কিন্তু পাকা কলা। পরিবর্তে প্রত্যহ ডাক্তারি পরামর্শের মতো উপযুক্ত খাদ্য গ্রহণ করলে ফায়দা মিলবে। বিবাহের আগে শারীরিক সম্পর্ক আবদ্ধ হবেন না, এতে শনি মহারাজের মতো বুধ গ্রহের অশুভত্ব অনেক বেড়ে যায়, যা সারা জীবন আপনাকে কিন্তু অশুভ ফল প্রদান করতে পারে। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম বুধের অশুভ প্রভাব থেকে বাঁচতে রত্ন ছাড়া কি এমন সহজ পন্থা আপনারা অবলম্বন করবেন যার মাধ্যম দিয়ে বুধের এই অশুভ প্রভাব থেকে আপনারা সহজেই বাঁচতে পারেন সেই সম্পর্কে। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।